এর প্রেরণা হলো Green Friends. আমি গেছিলাম মিট আপে,
যখন ফার্স্ট আসি এই ছাদ বাগানে তখন এই লেবুগুলোর সাইজ কিন্তু খুব ছোট ছিল। দেখার বিষয় এটা যে একদিকে যেমন বড়, উল্টো দিকে মেজো সেজো, এই দিকটা আবার দেখুন গুচ্ছাকারে ফলন হয়ে আছে প্রচুর। ঠিক তার পাশেই এই লেবুগুলো। গন্ধরাজ টবে কি পরিমাণ ফলন হচ্ছে আর থোকায় থোকায় হচ্ছে দেখুন। আর আপনারা গন্ধরাজ লেবু গাছে ঠিকঠাকভাবে ফল পাচ্ছেন না, বলছেন যে ঠিকঠাক হচ্ছে না। অ্যাকচুয়ালি একটা গাছের যত্নর ব্যাপার থাকে, যত্নটা কেউ বেশি করে যেমন নষ্ট করে, আবার কেউ কম করে নষ্ট করে। তো যেটা আমরা যেমন দুপুরে খাই, একটা পরিমাণ খাই, তো সেই পরিমাণ দিতে হবে, অতিরিক্ত নয় আবার অতি অল্পও নয়। যেমন এখানে একটা থোকায় এটা কটা আছে?
পাঁচটা বাতাবি,
পাঁচটা বাতাবি ধরে আছে, নিচে একটা। তো চাইলেও এই পাঁচটা কিন্তু নিচের মতন বড় হবে না, কারণ একটা ডালের মধ্যে পাঁচটা ধরে নিয়েছে। তো সেইভাবে ওকে পর্যাপ্ত পরিমাণ এখন একটু ভিটামিন, একটু মিক্স খাবার টবের গোড়ায় দিয়ে দিতে হবে। সেই খাবার সংগ্রহ করে গাছ যখন ফলের মধ্যে পাঠাবে তখন কিন্তু ফলের সাইজটাও বড় হবে।
শুভ্রা।
আমরা আছি কোন ছাদে, একটা ছবি দেখলে এক্ষুনি বুঝে যাবেন।
হুম হুম
ধীমানদা মিক্স খাবার দিচ্ছেন তো?
হ্যাঁ, মিক্স খাবার দিচ্ছি।
ধীমানদার কনসেপ্ট মানুষ কিন্তু নিয়েছে। ধীমানদা আজকে খুশি?
খুশি, আজকে সত্যি খুশি। অনেক রেসপন্স আসছে, অনেক মানুষ বার্তা পাঠাচ্ছে, তারা করছে, এটাই আমার কাছে একটা প্রাপ্তি।
ছাদে একটা গাছ করুক, তার পছন্দের গাছ।
ছাটে একটা মাকে আনুক, মাকে একটা আসন দিক, যেখানে ভালোবাসার জায়গায় যে মা আমাদের গর্ভে ধারণ করে অনেক কষ্টের মাধ্যমে আমাদের বড় করে তুলেছে, সেই মাকে আমরা এই ছাদ একটা গাছের মাধ্যমে, বেশি গাছ না, একটাকেই আমি মা হিসাবে পরিচর্যা করি না, আর সকল গাছ তো আমার সন্তানের মতন আছে, কোনো অসুবিধা নেই।
গাছের মাধ্যমে জায়গা দেব। আচ্ছা, সব গাছ, পেয়ারা, আম থেকে লেবু আজকে যে আপনার ছাদে ফলছে, এটা ভালো লাগছে?
এটা খুবই ভালো লাগছে। এর প্রেরণা হলো Green Friends. আমি গেছিলাম মিট আপে, ফার্স্ট মিট আপ থেকে আমার আর এই আপনাদের অনুপ্রেরণায় যেই আমি ফল ফলাতে পেরেছি, চেরি, মালবেরি, সিনামান, হ্যাঁ, আর লেবু তো দেখেছেন, লেবুগুলো ঝাঁকে ঝাঁকে লেবু, ঝাঁকে ঝাঁকে লেবু।
লেবু মানে একদম ঝাঁকে ঝাঁকে লেবু।
তবে মাকে আমার একটা বার্তা রইল, মাকে সবাই আনবেন বাগানে।
অবশ্যই।
এটা একটা আমার আলাদা ফিলিংস, আপনারা প্রত্যেকের আমার অনুরোধ। আর আসে এ দেখুন,
হ্যাঁ, লেবু গাছটা সহজে হচ্ছে আপনার কি মনে হয়?
সহজে না, কিছু কিছু টিপস আছে, যেমন মিডিয়াটা একটু ভালো করে তৈরি করে নিতে হয়, তারপরে ফুল আসার আগে একটু 0-0-50 দিয়ে এটাকে তৈরি করে নিতে হয়।
হুম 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 একদম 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 একদম।
হ্যাঁ, তাকে
টোটাল 40টা ধরে আছে, 5টা খেয়েছে।
40টা অলরেডি আছে। হাইটটা দেখুন, 3.5 ফুট হাইট, কত সুন্দর।